আজকে আমার ভাতিজার একদিন পর সাত মাসে পড়বে, তো ওর আজকে মুখে ভাত। ফুকু আমি আগেই দিয়ে দিছি, অনেকবার চুরি করে দিছি, কেউ জানতো না। ওর মা শুধু পাহারা দিত আমি খাইতে বসলে। আজকে আমি ওরা দিচ্ছি মুখে ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফুকু ফুকু ভাত খায়।
এনে
সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য। গোলে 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 দাদার কাছে লিয়ে সোনা লিয়ে কইলে লিয়ে
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। আজকে সে তো এক মাস পুরো হবে, রাত বারোটা।
এক মাস বলে
আমার তুমি নাই না দাও গেঞ্জি গেঞ্জি দাও গেঞ্জি ঠিক করে গেঞ্জি গেঞ্জি।
আমি ভাগে পাইতেছি না।
আমি তো আগে পাইতেছি না,
হ্যাঁ
আমি তো আগে পাচ্ছি। আমার বাবা বলেছে বাবা রে, মামি কি গোসল দিতে ঢুকছো? সে রাত্রে একা রেখা, তুই একা কেমনে থাকোস? তুই একা কেমনে থাকোস? আমি চিনলাম না।
এখন ভাইয়ারা দাও, ভাইয়ারা দাও তো, ভাইয়ারা দাও এখন।
ওর হাত, ওর হাত। তুমি সব থেকে বড়।
পারজান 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 মোবাইল ভেঙে যাবে। ফুপুর কাছে আসবা? ফুপু ফুপু কই?
তোমার তোমার বাচ্চা
অনেক অনেক খুশি হয়েছো। ফুপু আইছি, ফুপু আসছি আপনার কাছে।
পারবে এটা বাবুর, দেখো। বাবুর আসো যাও। মরছে।
আল্লাহ লিপস্টিক পরে গেছে।
আল্লাহ লিপস্টিক। এই বকি যাবি খাচ্ছিস নাই।
ফুপুরে পায়া খুশি। সেজা দাদা কই? দাদা
ও
দাদা দাদা রে, তুমি চুমা দাও পারছেন।
দাদারে পাইছো? আমার দেয় না, আমারে একটু দেয় না, ভাগে পাইতেছি না আমি। ও বুবা, ও বুবা,
মাও রাখছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
মা ডাকছে, বুবা ডাকতেছে।
ভাই না ভাই বুবা।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট নাই দাদার মুখ, টেস্ট নাই, টেস্ট নাই।
না দাঁড়াও,
বড় ভাইয়ার পাই জড়াই ধরছিলা, জড়াই ধরছি বড় ভাইয়ার পাইয়া কেমনে জড়াই ধরছি রে?
চলে চলে চলে।
বড় ভাইয়ার পাইয়া জড়াই ধরছি। দে পার দিল রে, এবার দে। দেখ বাচ্চা নেওয়ার লেখা এক একজনের কারাগারি চলতেছে এখানে। পার দিল, উঠো নাও।
নে পারেন নে মাইয়া কোলে যাইবো না, দেখো যায় না, যায় না, দেখো
যাইবো না, দেখ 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 পার দিল, দেখ ভেড়াতে যাচ্ছে না। থাক থাক, পিয়াল পিয়াল থাক, পিয়াল থাক, পিয়াল থাক, পার দিল থাক না, ভাইয়ের কাছে থাক।
দেখো এইদিকে টান দিতেছে।
এক এক মিনিট নিক, এক মিনিট নিক।
তুমি একা ছিলা? হ্যাঁ, একা একা ছিলা তুমি, একা একা ছিলা।
দে পার দিল নাই, পার দিল নাই।
আসবা আসবা তুমি।
না।
আপডেট দাও নাই আমার, এটা ইনভাইট দিতেছি দেখ।
তোমার তোমার নতুন
আমার দিকে তাকায় আছো তুমি, আমার দিকে তাকায় আছো।
Let me hear ya. All my girls in the club looking fine, yeah. Making moves, no excuse, run it up, ayy. You don't know us, yeah, you don't know us. We moving fast, go for the thrill, thrill, thrill. Let me hear ya. Go for the thrill. Let me hear ya. Go for the thrill, thrill, thrill.
পানির বোতল।
গেম গেম আজকে এত কিছু।
দাঁড়াও।
সাইডে শুয়ে না
দা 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 তোমার
কচ্ছুক মান।
কালকে আমার ভাতিজার ছয় মাসে পড়বে, আজকে রাত বারোটায় আর কি।
আজকে রাত বারোটায়
তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ওরে খাওয়াচ্ছি। আমি এর আগেও চুরি করে অনেক খাওয়াইছি, আজকে খাওয়াইতেছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ঘুরে লাগবে।
বাজান,
আমি ওরে সবসময় চুরি করে খাওয়াই, কিন্তু ওর মায়ের সামনে আমি খাওয়াই না।
ওই দে ওই দে এই এই পানি দাও।
পানি দাও তো,
গলায় খাওয়া লাগবে, আমি তো গলায় খাওয়াইছিলাম।
গলায় এনে দিছি।
পানি দাও তো, এই পানি, এই পানি।
ওই না
আটকায় না, আটকায় নাই, একটু ভয় দেখাইছে আর কি, পাবলিক একটু ভয় দেখাইছে, যাতে ফুপুর একটু দোষ বের করতে পারে পাবলিক। এই যে পানি পাচ্ছি।
লুকা লুকা
না হাসিস না।
আমার দিকে তাকাও। কি যাচ্ছে ময়না
বাবা, এটা পড়বা তুমি। বসো, ওই যে বালিশে বিছানা নাও, বিছানা হেলান দিয়ে বসো। এই যে কোক, কোক, এই যে কোক, এই যে, এই যে পরে
আছে
কি খাইতেছেন?
দিব।
পড়ে যাবে পড়ে যাবে।
কি খাইতেছে
দাদা ভাই আমাদের তাকে
ফুকু? ফুকু,
খাবি। আমু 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 সত্যি
ময়লা যেটা দিচ্ছি
কি কর
গাজির গান গায়।
গালির গান।
তুমি কি ডিম দিয়ে ভাত খাবা? ডিম দিয়ে খাবা? ডিম দিয়ে ভাত খাবা?
আমি তো মামার কথা বিশ্বাস করি না। সাত মাসের বাচ্চা, ছয় মাসের
ডিম দিয়ে ভাত খাবেন আপনি?
এটা কার কোট?
দাদা
আর দিবে
তুমি ডিম দিয়ে ভাত খাবে? এই যে মোবাইল নিয়েছে, মোবাইল নিয়ে নিজে নিজে এখন গল্প করতেছে। হ্যাঁ, কি কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে।
আমি তোমার আর ব্লগিং করা লাগবো না।
এটা বিলাই, বিলাই, এটা বিলাইয়ের আওয়াজ। এটা তো বিড়ালের আওয়াজ বাবা,
তুমি তো বিড়াল না, তুমি তো মানুষ।
এটা তো বিড়ালের আওয়াজ।
কি করে কি দিতেছো?
পারজান কোক না, পারজান বার্গার সস আছে নিবা?
মাংস লাও।
পারজানের ভাল লাগতেছে না?
দাঁড়াও।
ও খেয়ে আসছি।
না, ওই যে মুখ কেমন করতেছে।
বাইরে বাইরে তো আরো কেমন লাগে।
হুম।
দাও মাংস দাও, ঝোলটা সেই মজা লাগছে।
আমি আমি আসার সময় এমন
তুলে দেওয়া অনেক।
আমি আসার সময় এমন জোরে চিল্লাইছি, রিক্সাওয়ালা বলে ভয় পেয়েছি, বিয়ালে বিয়ালেকে ধমক দিছি।
ও
ও ফোন দিছি, বললাম যে কই মোবিল আনতে গেছে।
ও
ফোনের কথা সালমান কয় যে ফোনে কেন কথা কইতেছো, জেনদেই তো কথা কয় কথা কয় ওদের টাকাটা নষ্ট হইতেছে আন্টির টাকা। আমি হাসি কি করবো, রিক্সাওয়ালা কাইপা উঠছে, কি রে ফোনেও কথা শুনি ওনেও কথা শুনি।
না হইব না, এরকম হইব না
রিক্সাওয়ালা ভাবছে
ঝোল দাও, ঝোল দাও।
না।
মাংসের উপরে লাভ মারছি। আসলে আমি জানি না যেমনি চলে উঠছে, আমি আমি কি করবো, সেটা তো আমার দিকে তাকায় আছে দেখো।
বুব্বা ফুকো,
ফারজান বার্গার সস দিব?
ও চিন্তা করতেছে আমি ওরা ভাত দিচ্ছি না কেন,
আসো।
বার্গার সস
ও মাখবো, খাবার মাখবো।
হুম করেন।
ওই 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 দেখো আমি একে একে লাফ মারবো।
লোকমা বানাইতাছ মুঠির মধ্যে নিচে ওই ফালাই দিছে।
বুঝে না তো।
এখন এই যে খাবার লেগে এত
ও এখন আমার ঘড়ি দেখছে।
আমার মনে করতেছে মামা আর সে পেট একই হইব, যেমন এখন খাবারের দিকে তাকায় আছে তুই মামার মধ্যে সেম পেট হইব।